আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus online news পোর্টালে ৪ই মার্চ রাত ৯টার দিকে মাদ্রাসা শিক্ষকের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ প্রচার করেছে। ফেব্রুয়ারির বেতন EFT তে পাবেন মাদ্রাসা শিক্ষকরা, অর্থ লেনদেনে সতর্কতা। বেসরকারি এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের February মাসের বেতন ভাতার টাকা ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা EFT-র মাধ্যমে দেওয়া হবে। EFT তে বেতন পেতে কোনো অর্থ লেনদেন না করতে সংশ্লিষ্টদের সতর্ক করা হয়েছে। ৪ই মার্চ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের পরিচালক HM Nurul Islam স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। মাদ্রাসা অধিদপ্তর জানিয়েছে, এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের February মাসের বেতন ভাতা EFT-র মাধ্যমে প্রদান করবে সরকার। শুধু চলমান পাইলটিং কার্যক্রমের সাথে সম্পৃক্ত মাদ্রাসাগুলো এবার এই সুবিধা পাবে, বাকি মাদ্রাসাগুলোকে ধাপে ধাপে EFT তে সম্পৃক্ত করা হবে। এই জন্য এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের তথ্য অনলাইনে হালনাগাদ করতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, EFT-র মাধ্যমে বেতন ভাতা দেওয়ার নাম করে কুচক্রী মহলে বিভিন্ন মাদ্রাসা শিক্ষক কর্মচারীর কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে বলে তথ্য পাওয়া গেছে, যা মোটেও কাম্য নয়। কেউ অর্থ দাবি করলে তাকে থানায় হস্তান্তর করা এবং অধিদপ্তরে তার ব্যাপারে তথ্য পাঠানোর জন্য অনুরোধ করা হলো। এতে আরও বলা হয়, EFT-র মাধ্যমে বেতন ভাতা প্রদানের লক্ষ্যে যেসব সংশোধনী প্রয়োজন সেসব তথ্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিজ উদ্যোগে সংগ্রহ ও যাচাইয়ের পর সংশোধনের ব্যবস্থা গ্রহণ করবে। এ বিষয়ে বিচলিত হওয়ার প্রয়োজন নেই। তাছাড়া যেসব মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের EFT-র মাধ্যমে বেতন ভাতা পেতে বিলম্ব হবে, চলমান প্রক্রিয়াতেই তাদের বেতন ভাতা প্রদানের কাজ অব্যাহত থাকবে। সুতরাং কাউকে দুশ্চিন্তাগ্রস্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো দর্শক, মাদ্রাসা শিক্ষকদের বেতন সম্পর্কিত এই ছিল আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।